আসসালামু আলাইকুম। Vocational TV র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ট্রেড ইন্সট্রাক্টরদের বাহান্ন ও তিপ্পান্ন নং ক্রমিকে অনলাইন আবেদন সংক্রান্ত জটিলতা, সমস্যা এবং সমাধান এবং প্রতিকার বিষয়ক করণীয় সম্পর্কিত আলোচনা, অর্থাৎ ট্রেড ইন্সট্রাক্টরদের বাহান্ন এবং তিপ্পান্ন নং ক্রমিক নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখলে আপনাদের বাহান্ন এবং তিপ্পান্ন নং ক্রমিকের যে অনলাইন আবেদন সংক্রান্ত যে জটিলতা রয়েছে সেটি সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি। আপনারা আমাদের সাথে রয়েছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে আপনাদের আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত সুধী, আমরা আমাদের মূল কথায় আসি, সেটি হলো যে আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে ট্রেড ইন্সট্রাক্টরদের বাহান্ন এবং তিপ্পান্ন নং ক্রমিকে আলাদাভাবে আবেদন করা হয়েছে। এখন আলাদাভাবে আবেদন করলেও কিন্তু কারিগরি সকল পদ একসাথেই আমাদের ম্যাচিং করা রয়েছে, অর্থাৎ ইলেকট্রিক্যাল, সিভিল। কিন্তু এখন জনমতে প্রশ্ন দেখা দিয়েছে, যেহেতু আঠারোতম সনদ আমরা হাতে পেয়েছি, পাওয়ার পরে দেখা যায় বাহান্ন নং ক্রমিকে যারা আবেদন করেছেন তাদের সনদে সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি লেখা রয়েছে এবং তিপ্পান্ন নং ক্রমিকে যারা রয়েছেন তাদের ভোকেশনাল অ্যান্ড মাদ্রাসা লেখা রয়েছে। এখন অনেকেই ভাবছেন তাহলে যারা তিপ্পান্ন নং ক্রমিকে রয়েছেন তারা কি সেসিবে আবেদন করতে পারবেন না, আবার যারা বাহান্ন নং ক্রমিকে রয়েছেন তারা কি কারিগরিতে আবেদন করতে পারবেন না, এরকম জনমতে একটি বিভ্রান্তি দেখা দিয়েছে। তো সেই হিসেবে ট্রেড ইন্সট্রাক্টর ভাইদের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি বলবো যে ভিডিওটি আস্তে আস্তে দেখবেন। আমি আপনাদের খোলামেলাভাবে বললাম যাতে আপনাদের পরবর্তীতে কমেন্ট করাও না লাগে। এখন এই বাহান্ন নং ক্রমিকে যারা আবেদন করেছেন তাদের জন্য হলো পাঁচশো সত্তরটি, আপনারা জানেন যে সেসিভুক্ত এসএসসি ভোকেশনাল রয়েছে সারা বাংলাদেশে ছয়শো ত্রিশটি, এর মধ্যে পাঁচশো সত্তরটি হলো মাউসিভুক্ত বা স্কুলের সাথে, জেনারেল স্কুলের সাথে, আর সত্তর প্লাসটি হলো আপনার সত্তর বা পঁচাত্তরের মতো হলো মাদ্রাসা, সেগুলো মাদ্রাসার অধীনে। এখন আপনারা যেহেতু সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি যারা বাউন্ন নং ক্রমিকে আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনি এই পাঁচশো সত্তরটি প্রতিষ্ঠানে অনলাইন আবেদন করতে পারবেন। এর বাহিরে সেসিভুক্ত মাদ্রাসা এবং কারিগরিতে আপনার সার্টিফিকেট অনুযায়ী আবেদন করার সুযোগ নেই। এখন আসি তিপ্পান্ন নং ক্রমিকের কথা। আমি আবারও বলছি বাহান্ন নংয়ের বিষয়টি, সেটি হলো যে আপনার সনদ অনুযায়ী আপনি সেসিভুক্ত পাঁচশো সত্তরটি এসএসসি ভোকেশনালে শুধু আবেদন করতে পারবেন। এর বাহিরে সেসিভুক্ত দাখিল মাদ্রাসা এবং সেসিভ ছাড়া যেগুলো কারিগরি রয়েছে সরাসরি এসএসসি ভোকেশনাল যেগুলো কারিগরি শিক্ষা অধিদপ্তর অধীনে, এইগুলোতে বাহান্ন নং ক্রমিকওয়ালারা সার্টিফিকেটের ধরন অনুযায়ী আবেদন করার সুযোগ নেই। আর তিপ্পান্ন নং ক্রমিক যারা রয়েছেন তারা এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল যেগুলো কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে বেতন হয়, অর্থাৎ ডিটিই থেকে বেতন হয়, এবং সেসিভুক্ত যে এসএসসি ভোকেশনালগুলো রয়েছে, কোনগুলো? যেগুলো মাদ্রাসা, আমি কিন্তু তিপ্পান্ন নং ক্রমিকের কথা বলছি, যে যারা তিপ্পান্ন নং ক্রমিকে রয়েছেন তারা সেসিভুক্ত যে দাখিল মাদ্রাসাগুলো রয়েছে, যেগুলো মাদ্রাসা অধিদপ্তর থেকে বেতন দেওয়া হয়, এবং যেগুলো দাখিল মাদ্রাসা আছে কিন্তু মাদ্রাসা হলেও ওইগুলো দাখিল ভোকেশনাল মাদ্রাসা কিন্তু বেতন দেওয়া হয় কারিগরি থেকে, সেগুলো সহ এবং স্বতন্ত্র যে কারিগরি প্রতিষ্ঠানগুলো রয়েছে বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট রয়েছে, যেগুলো সরাসরি কারিগরি থেকে বা স্বতন্ত্র কারিগরি, এইগুলোতে আপনারা তিপ্পান্ন নং ক্রমিক যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ স্বতন্ত্র ভোকেশনালে বাহান্ন নং ক্রমিকধারীদের আবেদন করার সুযোগ নেই। এখন এই বাহান্ন এবং তিপ্পান্ন নিয়ে যে আমি আপনাদের বিষয়টি বললাম, এটির ভিতরে সুস্পষ্ট এবং শেষ সারমর্ম হলো যে যারা বাহান্ন নং ক্রমিকে রয়েছেন তারা সেসিভুক্ত পাঁচশো ষাটটি প্রতিষ্ঠানের বাহিরে আবেদন করার সুযোগ নেই, কারণ তাদের ভিতরে ভোকেশনাল এবং মাদ্রাসা লেখা নেই, তাদের সার্টিফিকেটের ধরনের লেখা আছে সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি। আর যারা তিপ্পান্ন নং তারা সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারিভুক্ত কোনো প্রতিষ্ঠানে আবেদন করার সুযোগ নেই, তারা আবেদন করবে শুধুমাত্র কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং সেসিভুক্ত এসএসসি ভোকে দাখিল ভোকেশনাল, যেগুলো সত্তরটির মতো দাখিল ভোকেশনাল এবং যেগুলো কারিগরি অর্থাৎ ডিটিই যুক্ত আছে, অর্থাৎ কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে বেতন দেয়, ডিটিই যুক্ত আবেদন করার সময় দেখবেন ডিটিই আছে, সেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা কোনোভাবেই তিপ্পান্ন নং ক্রমিক জেনারেলে আসতে পারবেন না এবং বাউন্ন নং ক্রমিক কোনো মতেই কারিগরিতে আসতে পারবেন না। এটি হলো বাউন্ন এবং তিপ্পান্নর ট্রেড ইন্সট্রাক্টরদের আবেদন সংক্রান্ত জটিলতা। এখন মনে প্রশ্ন আসতে পারে যে বাউন্ন নং ক্রমিকে তাহলে যদি এই মাত্র পাঁচশো সত্তরটি প্রতিষ্ঠানে আবেদন করি তাহলে তো <clears throat> আমাদের এইভাবে চাকরি হবে না। এখন আপনার চাকরি হলো কিংবা না হলো এ বিষয়টি কর্তৃপক্ষ দেখবে। এখন আপনার যদি এই ধরনের কনফিউজ থাকে যে না আমরা কারিগরি সহ আবেদনের সুযোগ চাই, তাহলে অতি দ্রুত আপনি এনটিআরসির অফিসে গিয়ে একটি লিখিত অভিযোগ দিয়ে যে না আমরা কারিগরি সহ সেসিপ সহ যে যেখানে আছি বাউন্ন তিপ্পান্ন সবাই যেন সবখানে আবেদন করতে পারি, যদি কর্তৃপক্ষ বিবেচনা করে সেক্ষেত্রে বিষয়টি ভিন্ন। কিন্তু সার্টিফিকেটের ধরনের বাইরে আবেদন করলে সুপারিশপ্রাপ্ত হলেও এমপিও পাওয়ার কোনো সুযোগ থাকে না। এজন্য আমরা বলবো যে সার্টিফিকেটের ধরনের বাইরে আপনারা দয়া করে আবেদন করতে যাবেন না। আশা করি আমাদের ভোকেশনাল টিভির ইউটিউব চ্যানেলের আজকের এই প্রায় ছয় মিনিটের এই ভিডিওটি, যার ট্রেড ইন্সট্রাক্টর ক্রমিক নং বাউন্ন এবং তিপ্পান্ন কোথায় আবেদন করবেন, কী ধরনের প্রতিষ্ঠানে আবেদন করবেন, এই বিষয়টি এখানে সুস্পষ্টভাবে একটি সমাধান আপনারা পেলেন। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের আরও ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, সেগুলোতে আমরা ধারাবাহিকভাবে আরও বড় করে ভিডিওগুলো দিচ্ছি। আমাদের রাশেদ এডুকেশন টিভি, তারপরে vocational T V, job teachers T V এবং আমাদের দুটি পেজ রয়েছে, একটি হলো রাশেদ টিভি পেজ, আরেকটি হলো জব টিচার্স টিভি পেজ। তবে জব টিচার্স টিভি পেজটি অত্যন্ত জন মানে জনপ্রিয়তা পেয়েছে এবং এখানে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি পেজ আকারে। তো আপনারা পেজটাতেও ফলো করার চেষ্টা করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তবে ছোটো ছোটো প্রশ্ন করলে উত্তর দিতে সুবিধা হয়, একসাথে তিন চারটি প্রশ্ন দয়া করে করবেন, একটা প্রশ্ন করে আরেক পাতায় আরেকটা করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই Vocational TV র সাথেই থাকুন।